হ্যালো বন্ধুরা, আজকে রাতের আমাদের dinnar হবে চিকেন। চিকেন রান্না করবে মা এখন। তো এখন মা কীভাবে চিকেনটা বানায় সেটা আমি এখন দেখি, দেখে ভিডিওর মাধ্যমে তুলে ধরবো আপনাদের সামনে। বন্ধুরা, আজকে রাতের আমাদের dinnar হবে চিকেন। মা এখন আজকে চিকেন বানাবে। তো এখন চিকেন কীভাবে বানাচ্ছে সেটা আমি ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। বন্ধুরা, মা চিকেনটার মধ্যে কী কী দিবা এখন?
যে পেঁয়াজ কুচি দিব,
হুম
পেঁয়াজ কুচি আগে থেকে কেটে রাখছি আমি। যে রসুন থেতো করেছি, বাটি নেই, আজকে অন্যরকম করে করব। আদা বাটা দিচ্ছি,
হুম
এখানে লঙ্কা কুচি রাখছি, একটা টমেটো কেটে রাখছি,
সব এগুলো মিক্সড করে দেবো না?
হুম মিক্স করব।
মিক্সড করে
স্বাদ মতো লবণ দিচ্ছি,
হুম
হলুদ দিচ্ছি, একটু একটু জিরা জিরা গুঁড়া দিচ্ছি, সব মাখবো। এর মধ্যে এখন তেল দিব না, আমি একবারে বসাবো, কড়ার মধ্যে তেল দিব, একবার তেলের মধ্যে ছাড়বো। এগুলি করেই বানাচ্ছি।
সব একবারে মাইখে মুখে বসায় দিবা, ঠিক আছে একদম।
হুম, ভালো লাগে খেতে।
একই রকম মাংস খেতে খেতে ভালো লাগে না, একটু অন্যরকম ভাবে আলাদা রকম রান্না করে টেস্ট হয়।
একটু আলাদা রকম। হ্যাঁ, কড়াই গরম হয়ে গেছে, এখন মা তেল দিয়ে দিচ্ছে কড়াইতে।
তেল গরম হয়ে গেছে, এখন আলু ভাজছি, মাংসের আলু।
ওটা লাল করে ভাজা হয়ে গেছে, মা এখন তুলে নিচ্ছে আলুটা। সুন্দর করে আলুটা ভাজা হয়ে গেছে। ওই তেলে একটু সামান্য পরিমাণে জিরা ফোড়ন, তেজপাতা, দারচিনি, লং, শুকনো লঙ্কা দিয়ে দিলাম। ফোড়নটা দেওয়া হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এরপর চিকেনটা দিয়ে দিবে মা। ভালো করে সুন্দর করে একটা সব মিক্স করে নিচ্ছে। এটা ভালো মতো নেড়ে চেড়ে এখন ঢেকে দিবে। এটা ভালো করে ঢেকে ঢেকে ভাজতে হবে। ঢাকাটা খুলে দিবে, খুলে এখন দেখবে হ্যাঁ তেল বাড়চ্ছে, সুন্দর মশলা কষা হচ্ছে, মশলা কষাচ্ছে মা এখন, এবং সুন্দর গন্ধও বাড়ছে।
এখন মা আবার ঢেকে দিবে। এটা ঢেকে ঢেকেই সুন্দর করে কষাতে হবে, তাহলে ভালো সিদ্ধ হবে, মশলাটাও ভাজা হবে, আর সিম আছেই ভাজতে হবে। ঢাকাটা তুলে নিচ্ছে মা আবার। সাইড দিয়ে সুন্দর মশলাগুলো, মশলা তেল ছাড়ছে, ছেড়ে দিচ্ছে। এখন চিকেনের মধ্যে আলুটা দিয়ে দিবে, ভাজা আলুটা যে ছিল ভাজছিলাম, ভাজা ছিল, ওটা দিয়ে দিচ্ছে এখন। নেড়ে চেড়ে এখন ঢাকা ঢেকে দিবে মা। ঢাকাটা তুলে নিচ্ছে। এখন জল দিয়ে দিবে। পাশের গ্যাসে মা গরম জল বসেছে, এটা এখন দিয়ে দিবে মা। এখন নেড়ে চেড়ে মা এখন ঢেকে দিচ্ছে। এখন ঢাকা তুলে নিচ্ছে মা। চিকেন রান্না কমপ্লিট হয়ে গেছে, দারুণ সুন্দর গন্ধ বের হয়েছে। চিকেন রান্না কমপ্লিট হয়ে গেছে, আমরা এখন খেতে বসবো বন্ধুরা। বন্ধুরা, আমাদের রাতের খাবার চিকেন দিয়ে ভাত, দারুণ সুস্বাদু খাবার। আমরা এখন খেতে বসবো। তো বন্ধুরা, ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমাকে সহায়তা করবেন বন্ধুরা। আর কমেন্টের মাধ্যমে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, কারণ অনেক ক্ষেত্রে অনেক জায়গায় বলে এবং আমার বাড়ির লোকই বলে যে নাকি আমার কথাগুলো শোনা যায় না। তো যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দেবেন, আমি চেষ্টা করব। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।